একশো এগারো, একশো বারো।
আবার গুণান লাগবো না, গাড়ি আয় বসে গাড়িতে চড়তে এসেছি না, গাড়ির ভিতর খালি ঠান্ডা, মিউজিক আছে ওটা ডিস্কো গাড়ির ভিতরে। <laughs> আমি এবারে মালিক। হ্যাঁ।
Assalamu Alaikum সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে কথা বলব নতুন নাটকটি Boro Vai বড় ভাই, যা ট্রেইলার সাম্প্রতিকভাবে প্রকাশ পেয়েছে এবং এখনই যেন সবাই এই নাটকটিকে নিয়েই আলোচনা করছে। ট্রেইলারের আভিজাত্য, কাস্ট, নির্মাণদল সবকিছুই মিশে আছে একরকম উত্তেজনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত বলব কে কে আছে নাটকে, কারা কি ধরনের পারফরম্যান্স দিতে পারেন, ডিরেকশনের সম্ভাবনা, স্টোরির সম্ভাব্য দিক এবং একেবারে ছোট ছোট কৌতুক বা সম্ভাব্য সাইড কাহিনী নিয়ে বলব। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি, এই নাটকের সবচেয়ে বড় আকর্ষণ কি? সোজা কথা, এর মূল কাস্ট। নামগুলো যখন সামনে আসে তখনই বোঝা যায় এই নাটকে অভিনয়ের দিক থেকে একদম ফাঁকা জায়গা থাকবে না। এখন এক এক করে কাস্ট পরিচিতি দিয়ে শুরু করি। মুখ্য চরিত্রে আছেন Mosharraf Karim। আপনাদের আলাদা করে বলার কিছু নেই। উনি এমন একজন অভিনেতা যিনি খুব বেশি কিছু না বলেও অভিনয় দিয়ে দর্শকের হৃদয়ে ঢুকে যান। তার চোখের এক্সপ্রেশন, থেমে থাকা নীরবতা কিংবা অল্প কথা বলেও অনেক কিছু বোঝানোর ক্ষমতা, এই বিষয়গুলোই তাকে আলাদা করে। বড় ভাই কি শিরোনাম শুনেই বোঝা যায় উনি হয়তো একজন দায়িত্বশীল চরিত্রে থাকবেন, যিনি পরিবারের হাল ধরেন কিন্তু নিজের ভেতরের ব্যথা চেপে রাখেন। এই ধরনের চরিত্রে উনি আগেও দুর্দান্ত করেছেন, তাই এবারও সবাই ওর থেকে ভীষণ আশা করছে। এর পাশে আছেন Tania Brishty। হালকা মিষ্টি লুকের মধ্যে যে পরিমাণ ম্যাচিউর অ্যাক্টিং সেন্স আছে, সেটা তানিয়ার এক বড় শক্তি। তার ক্লোজ আপে চোখের ভঙ্গিতে অনেক কথা থাকে। এবার তিনি Mosharraf Karim-এর বিপরীতে কোনো ভূমিকায় থাকবেন, সেটাই এখন আলোচনার বিষয়। তিনি কি কনফ্লিক্ট আনবেন নাকি সমাধান? প্রেমিকার চরিত্রে থাকবেন নাকি পরিবারের নতুন সদস্য? এই কৌতূহল এখন অনেকের। সাপোর্টিং কাস্টে আছেন আজিজুর রহমান আজাদ, শামিয়া নাহি, সুমাইজা নূর, তেহজিব, জাভেদ আলী, ম্যাক্স এবং আরও অনেকে। একজন ড্রামা দেবে, আরেকজন কমেডি, কেউ হয়তো পুরো পরিবেশটা ব্যালেন্স করবে। বিশেষ করে আজিজুর রহমান আজাদ এবং জাভেদ আলী, এদের অভিজ্ঞতা নাটকের মাঝের দৃশ্যগুলোকে আরও শক্তিশালী করবে বলে মনে হচ্ছে। পরিচালক মেহেদী রনি, এই নামটা অনেকেরই পরিচিত। শুধু ডিরেকশন নয়, ট্রেইলারের টোনিং, এডিটিং, এমনকি ব্যাকগ্রাউন্ড মিউজিকেও তিনি নিজে জড়িত। মানে গল্প বলার পুরো সুরটাই তার হাতে। এটা কিন্তু খুবই পজিটিভ সাইন, কারণ পরিচালক যখন ভিজুয়াল এবং সাউন্ড দুই দিকই নিয়ন্ত্রণে রাখেন, তখন নাটকে ধারাবাহিকতা আসে। ডিওপি ফোরকান উদ্দিন। ক্যামেরার কাজটা খুব গুরুত্বপূর্ণ, কারণ গল্প ভালো হলেও ভিজুয়াল যদি ব্ল্যান্ড হয়, তাহলে দর্শক মনোযোগ ধরে রাখতে পারে না।
কিন্তু ট্রেইলারে যে সব ফ্রেম দেখা গেছে, উষ্ণ কালার, ক্লোজ শট, হালকা আলো, এসবই ইঙ্গিত দিচ্ছে ভিজুয়াল কোয়ালিটি উচ্চমানের হবে। এডিট ও কালার মেহেদি রনি ও রজন। ঝটপট কাট, কিন্তু চোখে লাগার মতো নয়, এই ধরনের এডিটিং স্টাইল ট্রেইলারেই দেখা গেছে। পুরো নাটকেও এরকম রিদমিক ফ্লো থাকবে বলে মনে হচ্ছে। এখান পর্যন্তই ছিল কাস্ট ও নির্মাণদল নিয়ে আলোচনা। এরপরের অংশে আমি ঢুকব চরিত্র বিশ্লেষণ, সম্ভাব্য গল্পের দিক ও দর্শকদের প্রত্যাশা নিয়ে। তাই যদি এখনও ভিডিওটা দেখছেন, তাহলে একটা লাইকের পাশাপাশি কমেন্টে লিখে ফেলুন ফর দুই ডাও কি, তাহলেই আমি পরের অংশ ফাইনাল করে নিয়ে আসব।